চারপাশে ঘন জঙ্গল আর পাহাড়, আর এই পাহাড়ের মাঝে প্রাকৃতিক সুইমিং পুল। ঝর্ণার জল গড়িয়ে পড়ছে সুইমিং পুলে। স্বচ্ছ এই নীল জলরাশি পাগল করা সৌন্দর্য। কানে ভেসে আসছে নাম না জানা সব পাখির ডাক। ঝর্ণার জলের শব্দ আপনাকে নিয়ে যাবে রূপকথার এক জগতে। আশেপাশে মানুষজন খুব একটা নেই। মন ভরে ছবি তুলুন, ভিডিও বানান, বারণ করার কেউ নেই। এখানে চাইলে নীল জলে সাঁতরে বেড়াতেও পারেন। না, এটা বালি বা ইন্দোনেশিয়ার নয়, আমাদের দেশেই রয়েছে এই হিডেন জেম। ব্লু লাগুনের সৌন্দর্য থেকে চোখ ফেরাতে পারবেনই না। কোথায় রয়েছে এই লুকোনো রত্ন, কিভাবে যাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন ঘুরে আসি সেই অজানা সৌন্দর্য থেকে। সাদা বালি আর চোখ ধাঁধানো অপরূপ নীল সমুদ্রের জন্য বিখ্যাত ইন্দোনেশিয়ার বালি। যাদের পকেটে জোর থাকে তারা এই সৌন্দর্য উপভোগ করতে পারে, কিন্তু সকলের পক্ষে তো আর এই বিদেশ ভ্রমণ সম্ভব নয়, তাই না? আজ আপনাদের এমন এক জায়গার সন্ধান দেব যা বালির নীল সমুদ্রের থেকেও কোনো অংশে কম নয়। তাও আবার এই পর্যটন কেন্দ্র রয়েছে আমাদেরই দেশে। চারপাশে পাহাড়, ঘন জঙ্গল, ঝর্ণা আর তার মাঝে নীল জলরাশি। প্রকৃতি যেন রূপের ডালি উজাড় করে দিয়েছে এখানে। শান্ত নিরিবিলি পরিবেশে ঝর্ণার শব্দ আর পাখিদের ডাক আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। এখানে বসে সময় কাটিয়ে নেওয়া যায় অনায়াসে। এই জায়গাকে পর্যটন কেন্দ্র বললে ভুল হবে, এটি আসলে উত্তর পূর্বের একটি হিডেন জ্যাম। এখনো পর্যন্ত পর্যটন কেন্দ্র হিসেবে খুব একটা পরিচিতি পায়নি, তাই পর্যটকদের আনাগোনাও বেশ কম। তবে এখানকার সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যাবে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে এই জায়গাটি আপনার জন্য একেবারে আদর্শ। যাবেন নাকি নর্থ ইস্টের ব্লু লাগুনে? কিভাবে পৌঁছবেন বলছি। উত্তর পূর্ব ভারতের প্রাকৃতিক সৌন্দর্য থেকে চোখ ফেরানো মুশকিল। গাবো, খাসি আর জয়ন্তী পাহাড় ঘিরে রেখেছে উত্তর পূর্ব ভারতকে। শিলং, মেঘালয়, চেরাপুঞ্জি যেন স্বর্গরাজ্য। আর এই মেঘের দেশের নৈসর্গিক দৃশ্য দেখলে মুগ্ধ হবেন, কারণ গত কয়েক বছর ধরেই শিলং, মেঘালয়, চেরাপুঞ্জি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে প্রকৃতির কোলে এমন এমন জায়গা রয়েছে যা এখনো লোকচক্ষুর আড়ালে রয়ে গিয়েছে। সেরকমই একটি জায়গা চেরাপুঞ্জির Blue Lagoon. প্রকৃতির এই অপার সৌন্দর্য দু চোখ ভরে দেখতে গেলে আপনাকে অবশ্য খানিকটা পরিশ্রম করতে হবে। ব্লু লাগুনের কাছে পৌঁছানোর জন্য সেভাবে রাস্তা নেই, পাহাড়ের ঢাল বেয়ে নামতে হবে নিচে। নুড়ি পাথরে ভরা সেই রাস্তায় লাঠি ভরসা। একটু এদিক ওদিক হলেই পা পিছলে যাওয়ার প্রবল সম্ভাবনা। তবে কষ্ট করে পৌঁছে যা দেখবেন তা সব ক্লান্তি এক নিমেষে উধাও করে দেবে। চেরাপুঞ্জিতে রয়েছে বিস্ময়কর ডবল ডেকার লিভিং রুট সেতু। প্রায় 500 বছরের পুরনো এই সেতু। এটি প্রকৃতির আরো এক বিস্ময়। এই সেতু জীবন্ত। রাবার গাছের শিকড় একে অপরকে জড়িয়ে প্রাকৃতিকগতভাবেই তৈরি হয়েছে এই সেতু। চেরাপুঞ্জির তারনা গ্রাম থেকে 3 কিলোমিটার দূরত্বে সিঁড়িপথে হেঁটে 2400 ফুট নিচে নেমে পৌঁছতে হবে উমশিয়াং নদীর ওপর তৈরি এই বিস্ময়কর ডাবল ডেকার সেতুতে। সেখান থেকে খানিকটা এগুলেই ব্লু লাগুনের দর্শন পাবেন। তাই যারা মেঘালয় চেরাপুঞ্জি যাওয়ার প্ল্যান করেছেন তারা এই জায়গাটিকে অবশ্যই বাকেট লিস্টে রাখতে ভুল করবেন না। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আপনাকে অবাক করবেই। আরও খানিকটা এগোলে দেখতে পাবেন রেনবো ফলস। তারপর আবার ট্রেকিং করে ডাবল ডেকার রুট ব্রিজ পেরিয়ে ওপরে উঠতে হবে আপনাকে। যাদের পায়ের জোর আছে তারাই কিন্তু এই জায়গায় যেতে পারবেন, কারণ এখানে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। শিলং মেঘালয় চেরাপুঞ্জি ট্রিপেই ব্লু লাগুন দেখে নিতে পারবেন আপনি। তার জন্য একটা দিন অতিরিক্ত রাখলেই চলবে। চেরাপুঞ্জিতে থাকার অনেক ছোট বড় হোমস্টে রয়েছে। সেখান থেকে গাড়ি করে সকাল সকাল বেরিয়ে পড়ুন ডাবল ডেকার রুট ব্রিজ আর ব্লু লাগুন দেখতে। শারীরিক ধকল বাদ দিলে আপনি প্রকৃতির যে অপার সৌন্দর্য দেখবেন তা আজীবন মনের মণিকুঠায় তোলা থাকবে। প্রকৃতি প্রেমীদের এবং অ্যাডভেঞ্চার অনুসন্ধানকারীদের কাছে এই জায়গা স্বর্গ। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটি, লিখবেন মন্তব্যের কলামে গুরুত্বপূর্ণ মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে। নমস্কার।